হস্তরেখা ও জ্যোতিষ বিষয়ে ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে এবং নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করুন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব হস্তরেখার ক্ষেত্রে একটি বিশেষ চিহ্ন নিয়ে, যেটিকে বলা হয় বুদ্ধিস্ট I বা বুদ্ধের চোখ। এটিকে দেখতে পাওয়া যায় বুড়ো আঙ্গুলেতে। বুড়ো আঙ্গুলের যে প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব, এই দ্বিতীয় এর মাঝখানে এই যে একটি জবাকৃতি বা একটি চোখের মতো যে চিহ্ন যেটা দেখতে পাচ্ছেন, এইটাকে বলা হয় বুদ্ধিস্ট I বা জপ চিহ্ন। আবার ঠিক এইরকমই আরেকটি চিহ্ন দেখতে পাওয়া যায় শুক্রের ক্ষেত্রের ওপরে একটি জপ চিহ্ন দেখতে পাওয়া যায়। তা এই ধরনের জপ চিহ্ন কোনো ব্যক্তির হাতে, বিশেষ করে দু হাতেই যদি থাকে, তাহলে কী ধরনের ফল পাওয়া যায় সেটা নিয়ে আলোচনা করব। তা এই যে জপ চিহ্ন বৃদ্ধাঙ্গুলিতে, বিশেষ করে ওপরের পর্বে, প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বের সন্ধিস্থলে যে জপ চিহ্ন বা চোখের মতো যে চিহ্ন, এইটি যদি কোনো ব্যক্তির হাতে এবং দু হাতেই যদি থাকে, দু হাতের বুড়ো আঙ্গুলে যদি থাকে, সেটিকে আমাদের ভারতীয় সামুদ্রিক শাস্ত্র অনুযায়ী অত্যন্ত শুভ চিহ্ন হিসাবে গণ্য করা হয়। এবং এই ধরনের চিহ্ন কোনো ব্যক্তির হাতে থাকলে তারা সাধারণত যথেষ্ট পরিমাণে ধনবান হয় এবং বুদ্ধিমান হয় এবং তারা জীবনে যথেষ্ট পরিমাণে উন্নতি করতে পারে। এটি হচ্ছে এই চিহ্নের বৈশিষ্ট্য। তা সুতরাং কোনো ব্যক্তির হাতে যদি এই ধরনের বুদ্ধিস্ট I যদি থাকে, তাহলে সেই ব্যক্তি যথেষ্ট ভাগ্যবান হবেন, এটা ধরে নেওয়া যেতে পারে। এরপর নিচের দিকে যে আরেকটি যে জপ চিহ্ন রয়েছে শুক্রের ক্ষেত্রের ওপরে, ঠিক ওপরে, সেটিও যদি কোনো ব্যক্তির হাতে যদি থাকে এবং দু হাতেই যদি, ডান হাত এবং বাম হাত দুটি হাতেই যদি থাকে, তবে সেটিও খুব শুভ ফল নির্দেশ করে এবং টাকা পয়সা, ধন দৌলত সমস্ত ক্ষেত্রেই কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ ইঙ্গিত প্রদান করে। যাই হোক, কিন্তু এর পাশাপাশি একটি জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে এই দুটি চিহ্ন যথেষ্ট শুভ চিহ্ন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই, এগুলো অবশ্যই শুভ ফল প্রদান করে। কিন্তু সর্বোচ্চ পর্যায়ের শুভ ফল পেতে গেলে হাতে অন্যান্য গ্রহের যে স্থানগুলি আছে সেই স্থানগুলো কিন্তু বেশ শুভ অবস্থায় থাকা দরকার। বিশেষ করে বৃহস্পতি, এটি হচ্ছে বৃহস্পতির স্থান, শনির ক্ষেত্র, এইটি হচ্ছে শনির ক্ষেত্র, রবির ক্ষেত্র, এইটি হচ্ছে রবির ক্ষেত্র, এইটি হচ্ছে বুধের ক্ষেত্র, এইটি হচ্ছে চন্দ্রের ক্ষেত্র, এটি হচ্ছে শুক্রের ক্ষেত্র। তারপর রয়েছে ওটা এই যে যেটা একে দেখানো হচ্ছে এটা মঙ্গলের ক্ষেত্র এবং রাহুর ক্ষেত্র, এটি হচ্ছে রাহুর ক্ষেত্র। এই যে প্রত্যেকটি গ্রহের স্থান, এই গ্রহের স্থান যত উঁচু হবে, মাংসল হবে, এবং এই গ্রহের স্থানগুলো যদি বেশ গোলাপি আভাযুক্ত বা লালচে আভাযুক্ত যদি হয়, তাহলে এই যে বুদ্ধিস্টাইয়ের যে শুভ ফল, সেই শুভ ফল কিন্তু আরও অনেক বেশি পরিমাণে বর্ধিত হয়। এবং তার সাথে হাতে যদি যে হাতের যে মূল রেখা, প্রথম মূল রেখা হচ্ছে আয়ুরেখা, এই আয়ুরেখাটি যদি বেশ সুস্পষ্ট, গভীর এবং দীর্ঘ হয়, এবং শিরোরেখা, এইটি হচ্ছে শিরোরেখা, এই শিরোরেখাটিও যদি বেশ দীর্ঘ, গভীর এবং সুস্পষ্ট হয়, এবং আয়ুরেখা, এই হৃদয়রেখা, এইটি হচ্ছে হৃদয়রেখা, এই হৃদয়রেখাটিও যদি বেশ সুস্পষ্ট, গভীর এবং দীর্ঘ হয়, তাহলে আরও ভালো ফল লাভ করা যেতে পারে। এবং তার সঙ্গে যদি একটি সুন্দর ভাগ্যরেখা যদি থাকে, এবং তাহলে এই যে বুদ্ধিস্টাইয়ের যে শুভ ফল, সেই শুভ ফল দেওয়ার ক্ষমতা অনেক পরিমাণে বর্ধিত হয়। সুতরাং হস্তরেখা বিচার করার ক্ষেত্রে শুধুমাত্র একটি চিহ্নকে নিয়ে কিন্তু বিচার করলে চলবে না, সামগ্রিকভাবে সেই ব্যক্তির হাতের সমস্ত গ্রহগুলোকে বিচার করতে হবে এবং অন্য অন্য গ্রহের স্থানগুলো যদি বেশ শুভভাবে থাকে এবং তারপরে হাতে এই বুড়ো আঙ্গুলের ক্ষেত্রে যদি এই বুদ্ধিষ্ঠাই যদি থাকে, তাহলে সেটি খুবই শুভ ইঙ্গিত প্রদান করে এবং এই সমস্ত ব্যক্তিরা জীবনে যথেষ্ট পরিমাণে অর্থ লাভ করতে পারেন, এদের টাকা পয়সার অসচ্ছলতা কোনোদিন হয় না এবং জীবনে যথেষ্ট উন্নতি করতে পারেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যাই হোক, আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই আনন্দে থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। মঙ্গলময় ঈশ্বরের কাছে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। নমস্কার।